Good evening, welcome back to my channel. তো দেখো গেস্ট হাউজের রাতের ভিউটা কি সুন্দর, তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম, ভালো করে দেখে নাও। ভিডিওর প্রথমেই কিন্তু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিলাম, এরপর আমি বাকিদের রুমগুলো ঘুরে ঘুরে তোমাদের দেখাই। চলো এবার চলো যাই ওপরে। ওপরে যাচ্ছি মেয়েকে নিয়ে বাকিদের রুমগুলো দেখতে কীরকম। মোটামুটি সবারই একই রকম রুম হয়েছে এবার, বেশ ভালো লাগলো। তো সবাইকে জিজ্ঞাসা করছি কার কোনটা রুম।
ভাবি চলো, ও এই ঘরটা
এটা আমাদের।
এটা কাদের?
কিসের?
তোমাদের?
কিসের?
পুচুসের মানে মাসিমণির?
হ্যাঁ। হ্যাঁ।
ও তোমাদের কোনটা?
ইংলিশ।
তোমাদের কোনটা?
আমাদের ওই পাশে।
কোনটা? এই যে এইটা পাশেরটা?
হ্যাঁ।
আর দিদির কোনটা? তোমার তোমার দিদি?
দিদি, দিদির জানি না। তুমি বানাচ্ছ ইউটিউব চ্যানেলে ব্লগ আবার?
হ্যাঁ মামা ধরে না ধরে না, আসো বাবা ঠিক করে দিবে।
আমাদের সাউন্ড দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ চলো বাবি, এই যে এই ঘরটায়।
দেখেছো সবারই একই রকম ঘর, আগেরটা ছিল আলাদা আলাদা, মানে আগের হোটেলে যে ছিলাম আর এই গেস্ট হাউসটা সব ম্যাচিং ম্যাচিং, সবার একই রকম, বেশ ভালো লাগে। তো বাইরের পরিবেশটা তো প্রথমেই এক ঝলক দেখালাম, বেশ ভালো লাগছে জানো তো। আর প্রচুর চা বাগান, চা বাগানে ভর্তি। আমার এই যে আমি যে ব্যালকনিটায় দাঁড়িয়ে আছি এর নিচে পুরো চা বাগানে ভর্তি, বেশ দারুণ দারুণ।
ওই
তো সবার লাগেজগুলো এখন আনার পালা, তো লাগেজ দিয়ে যাবে। তো এখন লাগেজগুলো আমাদের দিয়ে যাবে। তো চলো নিচের দিকে তোমাদেরকে একটু দেখাচ্ছি যে লাগেজগুলো নিয়ে আসছে। এগুলো এখন যার যার ঘরে তার তার ঘরে লাগেজগুলো পাঠানো হবে। এসব এখানে জড়ো করছে, এবার সবার ঘরে ঢুকিয়ে দেবে।
মাম্মাম দেখি।
তো দেখো আমাদের দুটো লাগেজ, আমাদের দুটো লাগেজই ঘরে ঢোকানো হয়ে গেল। আর একটা ছোট মিনি ব্যাগ, আমরা তিনটে নিয়ে এসেছিলাম ব্যাগ, দুটো ট্রলি আর একটা ছোট ব্যাগ। তো যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানিও। আর টিভিটা একটু ঠিক করে দিচ্ছিল। তো চলো tata, bye bye, love you all.